হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির আরেকটি রিভিউ ভিডিওতে আপনার সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রিভিউ করতে যাচ্ছি, আগেই বলে দেই, দুর্জয় সিরিজের যে স্রষ্টা আছেন, তো আমার সবচেয়ে প্রিয় আর্টিস্ট এবং রাইটার তৌহিদুল ইকবাল সম্পদ ভাইয়ের আরেকটি জনপ্রিয় সিরিজ মারুফ সিরিজ। মারুফ সিরিজটির ব্যাপারে যদি বলি, মারুফ সিরিজটি হলো পাঞ্জেরী পাবলিকেশন থেকে রিলিজ হয়েছে এবং ঘটনাক্রমে মারুফ এবং দুর্জয় একই সময়ে রিলিজ হয়। 2015 সালে দুর্জয় প্রথম রিলিজ হয়, আর যদিও 2014 সালে আমরা কিশোর আলম ম্যাগাজিনে আমরা দুর্জয়কে দেখি তিনটা পার্টে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিনটা পার্টে। আর মারুফ প্রকাশিত হয় পাঞ্জেরী পাবলিকেশন থেকে, এই যে পাঞ্জেরির লোগো, ওই 15 সালেই প্রকাশিত হয়। তো মারুফের আর্টওয়ার্ক যদি আপনাদের দেখায়, আপনারা বলবে এটা তো তৌহিদুল ইকবাল সম্পদ ভাইয়ের কাজ না, কারণ এরকম আর্টওয়ার্ক তো ওনার দ্বারা সম্ভব না। মানে আপনারা যদি তৌহিদুল ইকবাল সম্পদ ভাইয়ের দুর্জয়ের আর্টওয়ার্কগুলো দেখেন আর যদি মারুফ সিরিজের প্রথম কমিকটা আপনি হাতে নেন, তাহলে বলবেন না এটা তৌহিদুল ইকবাল সম্পদ ভাইয়ের করা না, কারণ আর্টওয়ার্কই তো মিয়া মিলে না। এমনি আমাকে বলতে পারেন যে মিয়া আপনি বললেন যে মারুফ সিরিজ সম্পদ ভাই আঁকছে, কিন্তু মিয়া আপনি তো মিথ্যা কথা বলছেন, আপনি মিয়া এটা কি করছেন, <laughs> মানে এরকম করতে পারেন, কারণ আর্টওয়ার্কটা এরকম টাইপ। কিন্তু আমি যদি বলি যে এই আর্টওয়ার্কটা তৌহিদুল ইকবাল সম্পদ ভাইয়ের ক্লাস 9-এ 7-এ না 8-এ থাকার সময় করা, এমনকি এটা কাগজে কলমে করা হয়েছিল, সেটাকে আসলে পরে কালার করে কমিক হিসাবে রিলিজ করা হয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। তো এখানে কাহিনী শুরু হয়। এখানে আমরা শরীফ নামে একটা ছেলেকে দেখতে পারি গল্পের মেন ক্যারেক্টারের মধ্যে। তো শরীফ একটা স্কুলে ভর্তি হয়, এই যে এখানে প্রদীপ উচ্চ বিদ্যালয়। এখানে কিছু বখাটে ছেলেদের সাথে সে মিশতে শুরু করে। আবার এখানে একটা পবন ইবনে দেড় ব্যাটারি নামে একটা ছেলে আছে, সে খুব মানে জোকার টাইপ, তো তাকে সবাই অ্যাভয়েড করে। তো শরীফ তার সাথে ফ্রেন্ডশিপ করে শুরুতে, কিন্তু আমরা পরে দেখি যে সে আসছে কুল হওয়ার জন্য সেই বখাটে ছেলেদের সাথে মিশে শুরু করে। আর এখানে আমরা রোমান আর মারুফকে দেখতে পারি। তো রোমান আর মারুফ আপনার এই যে শরীফের বাবাকে চাচা বলে ডাকে, ঠিক আছে। আর তার সেই হিসাবে শরীফ হলো তার চাচাতো ভাই, মানে বলতে গেলে মারুফ আর রোমান হলো শরীফের চাচাতো ভাই। তো এখানে আমরা দেখতে পারি যে শরীফ আস্তে আস্তে খুব খারাপ হয়ে যাচ্ছে এই বখাটেদের সাথে মিশতে মিশতে, অনেক দেরি করে বাড়িতে আসছে। এই যে এখানে দেরি করে দেখা যায় যে শরীফের অনেক দেরি করে এখানে রাত 9টা 10টার দিকে বাড়িতে আসছে। আর শরীফের বাবা এখানে তাকে রুমে ঢুকায়, কিন্তু সে আসলে বিছানায় মারে, কিন্তু আসলে সে শরীফকে অনেক আদর করে, তার একমাত্র ছেলে। কিন্তু আসলে শরীফ দিন দিন খারাপ হয়ে যায়। এমনকি শরীফের বাবার দোকান যখন পুড়ে যায়, তখন শরীফের মার গহনা বিক্রি করে তারা নতুন করে ব্যবসা করতে চায়। তো সেখানে সেই মলে শরীফ তার ওই সেই বখাটে ছেলেদের নিয়ে মানে চুরি করতে আসে এবং শরীফকে কিডন্যাপও করে এক সময় তারা, তো ওই সে বখাটে ছেলেরা। এবং শেষমেশ কি হয়, মারুফ কি পারে শরীফকে বাঁচাতে তাদের হাত থেকে? তো জানতে হলে আপনাদের এটা পড়তে হবে। আপনাদের আমি এটা স্কিপ করতেও বলতে পারি, কারণ মারুফের যে বর্তমান স্টোরি লাইন আছে সেটাতে এটা মানে নেসেসারি না, এটা নন ক্যানন বলতে গেলে, ক্যানন না মানে ওই সিরিজের সাথে। তো মানে কন্টিনিউশনে নাই এটা। আপনি মারুফ 2 থেকে শুরু করতে পারবেন। মারুফ 2 থেকে বর্তমানে মারুফ 7 আসছে, তো 2 থেকে 7 আপনার কানেক্টেড, কিন্তু এটা কানেকশনে নাই, এটা নন ক্যানন বলতে গেলে, ক্যানন না। তো এটা না পড়লেও চলবে, আপনারা এটা স্কিপ করতে পারেন এবং মারুফ 2 থেকে আপনারা এটা পড়তে পারেন। মারুফ 2 এর আর্টওয়ার্ক দেখলে আপনারা মানে অবাক হয়ে যাবেন যে মারুফ 1 আর 2 এর আর্টওয়ার্কে আকাশ পাতাল ডিফারেন্স। তো এই ছিল আজকের রিভিউ। এরপরে মারুফ 2 এর রিভিউ আসবে, মারুফ সিরিজের রিভিউ চালু হচ্ছে। তো লুঙ্গি ম্যান শেষ, পিশাচ কাহিনীও বলতে গেলে শেষ, ইব্রাহিম চলমান। তো ইব্রাহিম আর মারুফ রিভিউ আসতে থাকবে, আর সেই সাথে নতুন একটা সিরিজের রিভিউ শুরু হবে। তো দেখা হবে অন্য একটি রিভিউ ভিডিওতে। তো যদি ইউটিউবে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। Until then, good bye.